Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, আজকেও কিন্তু নন্দিনীর স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতারই কিছু অনুষ্ঠান তোমাদের আজকে মানে সাথে শেয়ার করব। তো প্রথম দিন তো পুরো মানে সবটা শেয়ার করতে পারিনি, তো একদিনে শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে। তো আজকেও আবার দেখাবো। তো তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখো, এই যে নীল কালারের ড্রেসের বাচ্চারা যে পারফরমেন্স করছে না, এই সময়টা কিন্তু ভীষণ বৃষ্টি হয়েছিল। তো এই দেখো, ফুলদাদার ড্রেসটা দেখে বুঝতেই পারছো পুরো ভিজে গেছে ফুলদাদা। আর এই যে দেখো বৃষ্টিটা হচ্ছে, মানে ওদের নাচের সময় কিন্তু সবথেকে বেশি বৃষ্টিটা হয়েছিল। আর অন্য সময় কিন্তু একটু ঝিরিঝিরি ঝিরিঝিরি হয়েছিল, কিন্তু ওই সময় মানে সময়টা <laughs> বেশি হয়েছিল। আর সব কিন্তু দিদিভাই দাদাভাইরাও ভিজেছে। তো আর শুধু আমরা মায়েরাই মানে ছাতা মাথায় দিয়েছিলাম। আর আমিও কিন্তু ছাতা মাথায় দিয়েছিলাম, তবুও পাশ থেকে জল পড়ছিল, মানে ভিজে গেছি অল্প অল্প। আর এখানে দেখো এই যে নন্দিনীর পদ্মফুলের নাচটা, তো সবাই কিন্তু পদ্মফুলের পাপড়িটা পিছনে লাগিয়ে নিয়েছে এই দেখো। আর খুব সুন্দর এই নাচটা। তো তোমরা <laughs> দেখো, কিন্তু অনেক দূরে অনেক দূরেই আমি দাঁড়িয়ে আছি, আর নাচটাও অনেকটা পেছনের দিকটা হচ্ছে, তো সেই জন্য ভালো করে মানে দেখাতে পারলাম না। তো এই যে দেখো সবাই কিন্তু ভিডিও করছে। তো এই নাচটা কিন্তু সব থেকে বেশি সুন্দর হয়েছিল। আর এর গানটা যে এত সুন্দর কি বলবো, মানে একটা দেশের গান, মানে আমার গা মানে একদম কি বলবো, লোমগুলো তো একদম মানে শিউরে উঠছিল, এত সুন্দর। আর দেখো খুব সুন্দর পুরো মানে প্রোগ্রামটা, নাচের অনুষ্ঠানটা আরও বেশি সুন্দর হয়েছিল। তো এই যে দেখো হচ্ছে, এই দেখো গোলাপের পাপড়িগুলো কিন্তু ওদের পিছনে সবার আছে, নন্দিনীও আছে এটাতে। নন্দিনী দুটো গানেই নাচছিল। দেখো, দেখেছো কত সুন্দর, খুব ভালো হয়েছিল, পুরো একটা পদ্ম ফুল যখন এক জায়গায় হচ্ছিল। তো তোমাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু বলো। আর আজকে আজকে পুরো ভিডিওটা শেষ করব না, আর একটা পার্ট দেখাবো তোমাদের। তো একদিনে তো দেখাইনি, মানে তিন দিন লাগবে। আর তারপরে এখানে দেখো এই যে এবার ওরা কিন্তু আস্তে আস্তে নাচটা হয়ে গেছে, চলে যাচ্ছে।
এবার আবার এই যে নাড়া চলে এসেছে নাচতে। তো একটার পর একটা নাচ কিন্তু হচ্ছে। দেখো কত সুন্দর। এটা যদি আমি মিউজিক দিতাম তাহলে কিন্তু দারুণ লাগতো, কিন্তু মিউজিক তো ব্যবহার করা যাবে না, এটাই একটা প্রবলেম। তো কী আর করা যাবে। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, একবার না দুবার যেন বৃষ্টি হয়নি একটু সময়, আর সারা দিন বৃষ্টি হয়েছে। তো আজকে দেখো, আজকের দিনে যদি প্রোগ্রামটা হতো, আজকে কত সুন্দর ওয়েদারটা ছিল। এমন দিনেই প্রোগ্রাম আর এমন দিনেই শুধু সারাদিন ধরে বৃষ্টি। তাহলে প্রোগ্রামটা যদি মানে আরও জমজমাট হতো। আর অনেকেই বলেছ যে এইভাবে ভিডিওটা করতে, তো এটা হচ্ছে ইউটিউবের জন্য ষোলো পয়েন্ট এই ষোলো পয়েন্ট কত নাইন, আর একটা আছে নাইন পয়েন্ট ষোলো, তো ওটাও তো ইউটিউবের জন্য, মানে আমি যেভাবে রোজ ছাড়ি এভাবে ছাড়লেও মানে একদম ছোট ছোট হয়ে যায়। তোমরা অনেকেই বলছিলে যে দিদিভাই এইভাবে ভিডিওটা ছাড়তে, তো আজকে কিন্তু আমি এইভাবেই তুলেছি। মানে আমার না ওইভাবে তুললে, মানে আগে যেভাবে ছাড়তাম মানে নাইন পয়েন্ট ষোলো ওইভাবে ছাড়লে মানে ভিডিওটা তুলতে সুবিধা হয়, আর এইভাবে ক্যামেরাটা এইভাবে ধরো অনেক সমস্যা হয়, তো সেই জন্য আমার ওইভাবে তোলা। তো জানি না, তোমরা একটু বলো কোনটা মানে বেশি ভালো, বেশি ভালো হবে আর কি করলে। আর এত বড় ভিডিওতে আমি কি কথা বলবো এতক্ষণ ধরে কিছুই বুঝতে পারছি না। তো সারাক্ষণ কিন্তু ক্যামেরা রেডি চারিদিক থেকে। তো অনেক খেলা কিন্তু ক্যান্সেল করেছে ওয়েদারটা খারাপ বলে, না হলে এই অনুষ্ঠান চলতে চলতে প্রায় সন্ধ্যা তো হয়ে যেত, তো কিন্তু চারটের মধ্যে শেষ করে দিয়েছে। তো দেখো এই যে এই নাচটা কত সুন্দর, খুব সুন্দর অনুষ্ঠান, মানে দেখলে পুরো মন ভরে যাবে। আর আমরা তো চেয়ার তো পাইনি, সারাদিন মানে দাঁড়িয়েই ছিলাম। তো আগের ভিডিওতে তো বলেছি, শুনেছ, সারাটা দিন দাঁড়িয়েছিলাম। আর যারা একবার বসবে তারা কি আর দেবে চেয়ার? দেবে না।
তো এই যে দেখো, তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, তো প্লিজ কিন্তু একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? এত সুন্দর ভিডিওটা দেখাচ্ছি তোমাদের, লাইক দেবে না তাই হয়? সব দিদিভাই দাদাভাইয়েরা কিন্তু পুরো ভিজে গেছিলো, শুধু আমরা মায়েরাই ছাতা মাথায় দিয়ে একটু মানে এই দেখো সবাই কিন্তু এক এক রকমের পোশাক। বেশি বড় ভিডিও হয়ে গেলে মানে আমি কি কথা বলবো এটাই খুঁজে পাই না, এই জন্য আমি পাঁচ ছয় সাতের বেশি মানে বড় ভিডিও দিতে চাই না, কথা বলার কিছুই খুঁজে পাই না। তো দেখো সবার ড্রেসগুলো কত সুন্দর সুন্দরভাবে সবাই সেজেছে। তো বৃষ্টি না হলে আরও কত সুন্দর হতো বলো অনুষ্ঠানটা, তোমরাই বলো। তোমরা দূর থেকে দেখছো তাই কত সুন্দর লাগছে, যদি ধারে মানে কাছ থেকে অনুষ্ঠানটা দেখতে সরাসরি তাহলে তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগতো। আমার যেমন ভীষণ ভালো লেগেছে। তো চলো ওই দেখো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো কেউ কিন্তু মানে এই দেখো কনে বউ সেজেছে, এর সাজটাও পর্ণাশা খুব সুন্দর হয়েছে। তো চলো আবার কালকে দেখা হবে নেক্সট ভিডিওতে। হুম, তোমাদের জন্য আবার আরেকটা পার্ট নিয়ে আসবো, তো অবশ্যই সাথে থেকো, দেখো। চলো টাটা, বাই বাই।